যে মানুষ বাড়ি থেকে খারাপ কাজ করার উদ্দেশ্য বাড়ি থেকে বেরিয়ে গেল, সে মধ্যে রাস্তায় যেতে না যেতে নিজেকে সূচনা করে আল্লাহর ভয়ে, পাপের ভয়ে সে আবার মাঝ রাস্তা থেকে ফিরে এলো, আল্লাহ তাআলা ওই মানুষটাকে সব থেকে বেশি পছন্দ করেন। প্রতিটা মুসলমান চায় জান্নাতে যেতে, এটা শুধু মুখের কথা। তারা জান্নাত থেকে জাহান্নামকে আপন এবং ভালো মনে করে বেছে নেয়। কেন লক্ষ্য করে দেখবেন, জাহান্নামে যাওয়ার জন্য যেসব পথগালা আছে সেগুলা কঠিন। সে কঠিনকে সোজা রাস্তা মনে করে, সে কঠিনকে সঠিক রাস্তা মনে করে তারা ওই রাস্তাতে চলে। আর জান্নাতে যাওয়ার জন্য যে সব পথগালান আছে সেগুলো খুব সহজ, সে রাস্তাটাকে তারা কঠিন মনে করে সে রাস্তাটা অ্যাভয়েড করে দেয়। এই জন্য বললাম, মানুষ জান্নাতে শুধু মুখে বলে যাব, কিন্তু জাহান্নামের রাস্তাটা নিজে নিজেই বেছে নিচ্ছে, এটাই সঠিক। যে মানুষের অগাধ টাকা আছে সে মানুষের দুটা জিনিসই খুব সহজ, জান্নাতে যাওয়াও খুব সহজ, জাহান্নামে যাওয়াও খুব সহজ। কথাটা ভালো করে মিলিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম। আপনি যখন আজান শুনে বাড়ি থেকে মসজিদ রওনা দিবেন, তখন আপনার সামনে যেই পড়বে সেই ব্যক্তিকে আপনার সাথে করে নামাজ পড়তে যাওয়ার জন্য বলবেন। সে যদি আপনার সঙ্গে নামাজ পড়তে যায় আর এইভাবে যদি সেই নামাজ ধরে নেয়, সেই ব্যক্তি আপনার সঙ্গে জান্নাতে যাওয়ার সুযোগ পেয়ে যাবেন। চেষ্টা করবেন।